পক্ষ থেকে
রিক্সা আর কি কেন মজা রে। এটা ইভিউডের পাল্লা লাভ লাইফ। লাভ ছেলে দেবে।
বাসীর পক্ষ থেকে আজকের সমাবেশে সমাবেশে হকের সমাবেশে রাজপথ ছাড়ি নাই,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
মামুনুল হক এগিয়ে চলো।
ও
শুনি যা, শুনি যা।
সিনেমা সিনেমা রে।
কথা বলেছে নেতা নাই, কথা বলেছে নেতা নাই, নেতা লোকের বাণী নাই।
দৌড়া মাঝে দেখলো হবে আনতারা দশ।
সবাই বলুন।
সফল হোক।
সমাবেশে।
রাজপথ ছাড়ে নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আলেম সমাজের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কৃষক ভাইদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র ভাইদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বাসীর পক্ষ থেকে পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা,
যোগ দেন সবল করুন, যোগ দেন সবল করুন, যোগ দেন সবল করুন।
লাইভ দিতে হয় না দিতে পারবে না। ফেসবুক কি কি হদিন আসছে আরে এমবি না ফেললাম মনে হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যোগ দেন সবল করুন, যোগ দেন সবল করুন, যোগ দেন সবল করুন, যোগ দেন সবল করুন। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
Oh yeah, hey, I'm live. Live something. Live.
যোগ দেন সবল করুন, যোগ দেন সবল করুন। লাল গোলাপ শুভেচ্ছা, গোলাপ শুভেচ্ছা।
বাজার গলি মেইন রোড বা পশ্চিমকে যাবি, ওই মেইন রোড বা পশ্চিমকে যাবি, তারপরে বাজার তো বলে।
সমাবেশে সমাবেশে। পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, আমি মজলিসের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
পশ্চিম দিকে যাইতে হইলে বাজার দিকে বাজার করে পশ্চিম দিকে যাইতে হইলে। বাজার করে পশ্চিম দিকে যাইতে হইলে। বাজার পশ্চিম দিকে।
আরো জোরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওবায়দুল কাদেরের মার্কা, রিকশা মার্কা, নবীর মার্কা, রিকশা মার্কা। নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আপনারা সকলে চলে আসুন। আমাদের ঢাকা কেন্দ্রীয় নেতা এবং ওলামায়ে কেরাম নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আপনারা সকলে চলে আসুন। আমাদের নেতা মাজলুম জননেতা আমাদের মফি আল্লামা মামুনুল হক
লাইভ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ খেলাফত মুভমেন্ট কর্তৃক আয়োজিত মহেশখালী উপজেলায় আজকের গণ সমাবেশের সম্মানিত সভাপতি।
আজকের সমাবেশে সমাবেশে
আমি গেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমরা ইসলাম কে ক্ষমতা দেখতে চাই। ইসলাম যদি ক্ষমতা আসে, আমাদের গরিব মেহনতি মানুষের দায়িত্ব।
মাতার বাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পক্ষ থেকে, মহেশখালীর পক্ষ থেকে মাতার বাড়ির মিছিলকে স্বাগতম, স্বাগতম। জেলের মিছিলকে জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। রকিব ভাইয়ের পক্ষ থেকে, সাদত কবির ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর।
প্রিয় মহেশখালীবাসী, আমাদের দুর্নীতি হবে না, টেন্ডারবাজি হবে না, লুটপাট হবে না, চাঁদাবাজি হবে না। শ্রমিক জনতা নিরাপত্তা ইসলাম সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করবে ইসলাম। প্রিয় মহেশখালীবাসী, আমি আপনাদের সম্মুখে অনুরোধ করব, আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিচ্ছে পাঁচই আগস্টের পরে। আল্লাহ পাক আমাদের জাতিকে আরেকটি সুযোগ দিছে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে। আমরা যদি সেই সুযোগ হাতছাড়া করে হয়তো আর ফিরে আসতে পারে। প্রিয় মহেশখালীবাসী, ইসলামকে একবার ক্ষমতা দিয়ে দেখেন, হয়তো আল্লাহ পাক তাদের মধ্যে, এই জাতির মধ্য দিয়ে এই জাতির এই জাতির ভাগ্য পরিবর্তন ঘটাতে পারে। প্রিয় মহেশখালীবাসী, আমরা ইসলাম যদি ক্ষমতায় আসে, আমাদের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, ব্যবসার নিরাপত্তা, আমাদের সমস্ত নিরাপত্তার দায়িত্ব আল্লাহ পাক ইসলামের হাতের মধ্যে দেবে। আমরা আমাদের এই সুযোগকে কাজে লাগাইয়ে এই পাঁচই আগস্টের পরে হয়তো আমরা এইখানে কথা বলার সুযোগ হতো না যদি পাঁচই আগস্ট না হতো। আল্লাহ পাক আমাদেরকে আবার একটি সুযোগ দেওয়ার কারণে আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি আমরা। প্রিয় মহেশখালীবাসী, আমরা আরেকটি আমরা এক পাঁচ বছর একটি বারের জন্য ইসলামকে ক্ষমতা দিয়ে এই দেখতে চাই ইসলাম আমাদের আমাদের মেহনতি মানুষের জন্য কতটুকু কাজ করতে পারে। প্রিয় মহেশখালীবাসী, আমরা এই আমি আরেকটি কথা বলতে চাই আমাদের হিন্দু সম্প্রদায়ের কাছে। ভাই, আমরা বাংলাদেশে তেরো পার্সেন্ট মানুষ অমুসলিম। এই তেরো পার্সেন্ট মানুষ মনে করে ইসলাম যদি ক্ষমতা দেয় আমাদের নিরাপত্তা হয়তো বিঘ্ন করতে পারে। ইসলাম যদি আপনার ক্ষমতায় আসে, সর্বপ্রথম আপনাদের নিরাপত্তা দেবে ইসলাম, আপনাদের জানের নিরাপত্তা দেবে ইসলাম, আপনাদের মালের।